মোরা ইসলাম পেয়েছি হযরতে শাহজালাল মুজাররদের কারণে। উনি কি আম চুরি করছে, গরু চুরি করছে, মাজার ভাঙছে? মনে রাখবা মুসলমান, এই দেশে আগে মসজিদ না, এই দেশে আগে খানকা। যারা খানকার বিরোধিতা করো, এই দেশে আগে মসজিদ আসে নাই, এই দেশে আগে এসেছে খানকা। কথা বলো ঠিক কিনা? কারণ আউলিয়া কেরামগণ যেই ঘরে বাস করে, যেই ঘরে আরাম করে, যেই ঘরে তাসাউফের শিক্ষা দান করে, যেই ঘরে বায়ান করে, এই ঘরের নাম হচ্ছে খানেকা। কথা বলো ঠিক কিনা? তো হযরতে বাবা শাহজালাল যখন এসেছেন তখন কি হাজার হাজার মুসলমান আছে? যেরকম আছে না। তো আল্লাহর ওলি এসেছেন, এসে একটা ঘর বানাইছে, উনি এই ঘরে আশ্রয় দিছে, এই ঘরে বাস করছে। বাস করার পরে আস্তে আস্তে মুসলমানের সংখ্যা যখন বাড়ছে, তারপরে নামাজের জন্য মসজিদের দরকার হয়েছে। তাইলে খানেকা যারা বিরোধিতা করে তারা মূলত ইসলামের বিরোধিতা করে। একটা কথা বলে দেই, সত্য কথা বলবেন, সত্য কথা বলে কবরে যান, রসুল আপনার জন্য দাঁড়িয়ে থাকবে। এই দেশে সতেরো বছর বলেন, পনেরো বছর বলেন, আপনাদের ভাষায় আপনারা বলেন ফ্যাসিস্ট, স্বৈরাচার। এখন আমি বলতে চাই, এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সতেরো বছরে টাকার মধ্যে মন্দিরের ছবি দিতে সাহস করে নাই। ওমা, কথা কর না কেন? আপনার বিবেককে জিজ্ঞেস করেন তো, যদি বিগত সরকার টাকার মধ্যে কোনো মন্দিরের ছবি দিত, এই দেশের তৌহিদি জনতারা কি করত? এই মিয়া মুসলমান, আপনার বিবেকের কাছে প্রশ্ন। অথচ এই তৌহিদি জনতারা এখন টাকার মধ্যে মন্দির আছে, তাদের কোনো অসুবিধা নাই। তাদের দরকার হলো ক্ষমতার। তাদের দরকার কি? এক জঙ্গিবাদী মৌলবী কোরআনের তাফসীর তো বুঝেই না, মানুষকে ভুল ব্যাখ্যা করে। এই বন্ড জাহেলা মুরাক্কাব নাইবে শয়তান গুস্তাখে রাসূল ফাজি ইব্রাহিম বলতেছেন ডক্টর ইউনূসকে নাকি নবীর মতো করে পাঠাইছে। তৌহিদি জনতারা কইতেও পারে না, গুমা গুমা। এই জন্য শোনেন, সমালোচনা করবেন, আত্মসমালোচনা করবেন, ইমানের কথা বলবেন, সত্য কথা বলবেন। সত্য কথা বলতে আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিনও পিছপা হবে। যারা খেলাফত খেলাফত বলে নিজেরা ক্ষমতা বসতে চান, মনে রাখবেন এই দেশে ইমাম মাহাদি, পৃথিবীতে ইমাম মাহাদি আসার আগে খেলাফত প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না।
আপনারা মৌলভী সাহেব রাজনীতি করেন, ধর্মরে পুঁজি কইরা ধর্ম ব্যবসা করেন। যে গণতন্ত্রের মধ্যে আপনারা আছেন এটা তো মার্কিনীদের গণতন্ত্র, এই গণতন্ত্র তো হারাম। মুখে মিষ্টতা, অন্তরে শত্রুতা, দিলে মুখে একটা হলে তারা কয় মুনাফেক। নবীর বয়স ছয় বছর। আবু জাহিল্লাহ এক নিরহ মানুষের একটা গাবি নিয়ে গেছে জোর করে। আবু জাহিল্লার উপরে কথা বলার ক্ষমতা জাজিরাতুল আরবে কাহারও। তো ছোট্ট বয়স নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী জিজ্ঞাসা করা, বাবা আপনি কেন কান্দেন? বলে, বাবা তুমি ছোট্ট মানুষ কি করিবা, কত মানুষের কাছে বিচার দিলাম, আবু জাহেলের সামনে যাওয়ার মতো ক্ষমতা কাহারও। বলে আপনি বলেন। বলে তুমি কে? বলে আমি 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 জাহেলের নাম কেউ আসতে এক ভাতিজা, দুঃসম্পর্কের ভাতিজা। বলে তোমার কাছে বলে কোনো লাভ নাই। বলে বলেন দেখি। বলে আবু জাহেল আমার একটা দুধের গরু বাছুর সহ জোর করে নিয়ে গেছে, আমি অসহায় মানুষ। বলে আমার সাথে চলেন। বলেন নবীর বয়স কত? আবু জাহেলের বাড়িতে নবী গেলেন, দরজার মধ্যে কাপ দিতে রে আবু জাহেলের ঘরটা একটা কম্পন শুরু করে দিছে। নবী ডাক দিলেন, আবু জাহেল। আবু জাহেল কইয়া যখন ছয় বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, আবু জাহেল কাঁপতে কাঁপতে নবীর দরবারে আসছে, নবীর সামনে আসছে। বয়স কত? ওহাবি মৌলবী কয় নবী ন। আর আমার নবীকে যারা চল্লিশ বছরের আগে নবী মনে করে না, তারা এই ইসলামে থেকে দাড়ি টুপি রাখার অধিকার নাই। আবু জাহেল কাঁপতে কাঁপতে আসলো। আবু জাহেল বলে, ভাতিজা আপনি এখানে? বলে আপনারা কি এই লোকের গরু নিছেন? এক্ষণ গরুটা দিয়ে দেন। সাথে সাথে আবু জাহেল গরু দিয়ে দিছে। ইহুদি বেটা খুশি না বেজার? গরু নিয়ে চলে গেলেন। আবু জাহেলের স্বামী আছে না কতলা, এ সিটিং বাজারে ক, হুজুর আপনি মক্কাতুল মুকাররমার জাজিরাতুল আরবের শ্রেষ্ঠ ধনী, শ্রেষ্ঠ ডাকাত, শ্রেষ্ঠ চোর, শ্রেষ্ঠ খুনি। ওমা কথা বলেন না কেন? আপনার উপরে কোনো সন্ত্রাসী নাই। আপনি যে লেদা ফোলা মুহাম্মদ সাল্লাল্লাহু, শোনো রসুলুল্লাহর হাদিস, সহি হাদিস, যারা নবীজির নাম মোবারক শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়বে না, আমার আল্লাহ কয় তাদের উপরে লানত, তাদের উপরে গজব। কথা বলো ঠিক কিনা? আর বাংলাদেশে এক গোস্তাকে রাসূল কাজ্জাব বিন শয়তান, ইবলিস বিন কাজ্জাব, এ বদমাশে কয় নবীজির নাম শুনলে, মুহাম্মাদের নাম শুনলে দুরূদ পড়া কুফরি।
তাহলে এখন আপনারা কি বলবেন, কার কাছে ইসলাম পাবেন? এই জন্য বর্তমান জামানায় ইসলাম যদি পেতে চাও, ইসলাম যদি বুঝতে চাও, তাওহীদের সুশীল ছায়াতলে যদি আসতে চাও, আল্লাহর কসম, খালেকের কসম, কোরআনের কসম, একজন হক্কানি নায়েবে নবীর কদমে তোমাকে যাওয়া লাগবে। কারণ কি? এই মুহূর্তে ইমান বুঝা আমার দ্বারা সম্ভব নয়, কোরআন বুঝা আমার দ্বারা সম্ভব নয়। কিভাবে বুঝবেন? মসজিদে যখন যাবেন ইমামের পিছনে কি বলেন? একটা ভাই তো বেজার ইমাম, যে আমি কিচ্ছু জানি না ইমাম সাহেব, সব আপনার উপরে। কথা বলেন ঠিক কিনা? এই জামানায় যদি বাঁচতে চাও, একজন কামেল মোকাম্মেলের কদমে চলে যাও আর বলো, দয়াল মুর্শিদ গো, আমি কিছু জানি না, আমার ইমান তুমি বুঝো, আমার আকীদা তুমি বুঝো, তোমার যে আকীদা আমি মুরিদের সে আকীদা, তোমার যে ইমান আমার সে ইমান, তোমার যে বিশ্বাস আমার যে বিশ্বাস, তুমি দুজকে গেলে আমি দুজকে, তুমি বেহেশতে গেলে আমি বেহেশতে। এমনভাবে একজন আল্লাহর অলির কদমে জীবনটা বিলিয়ে দেন, আল্লাহর রসুল আপনাকে দিদার দিয়ে দিবে।